মানুষদের থেকে যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, রবকে বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলেন, ইমানদার, এক নাম্বার কর্মসূচি, এক নাম্বার কাজ হলো ঈমান আনার পরে আল্লাহকে ভয় করো। আমরা কাকে ভয় করব? জোরে বলেন, একটু জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহকে। আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ, আল্লাহ বলে ডাক দাও, আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল মঞ্জুর করুন, সকলে পড়ুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলেন, আল্লাহকে ভয় করো। আমরা কাকে ভয় করব? জোরে বলেন, আল্লাহকে ভয় করব। সর্বহালতে সর্বাবস্থায় আল্লাহকে ভয় করব। শুধু প্রকাশ্যে ভয় করলে হবে না, গোপনেও ভয় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সালাসুম মুনজিবাত, তিনটি বিষয় এমন আছে, এই তিনটি বিষয় যদি কোনো মুমিন মুসলমান ফলো করে, ইহকালীন পরকালীন জীবনে সে সমস্ত বালা মুসিবত থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ পড়েন। মাশাআল্লাহ, আওয়াজ হয়, কথা বলা ভালো লাগতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বিষয় এমন আছে, যে তিনটি বিষয় যদি কোনো মুমিন মুসলমান ফলো করে, তার বাস্তব জীবনে প্রয়োগ করে, কোনোদিন বিপদে পতিত হবে না। বিপদে যদিও পতিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা গুণের কারণে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে, যেভাবে হোক ঋণ হয়ে গেছে, বুঝ অবস্থায় অবুঝ অবস্থায়। কেউ যদি হাজার হাজার লক্ষ কোটি টাকা ঋণ হয়ে যায়, এই তিনটা গুণ যদি তার মধ্যে বিদ্যমান রাখে, নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ক্রমে তাকে ঋণ থেকে মুক্তি দান করবেন। সকলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। কন্যা সন্তান আছে, বিবাহ হয় না, বাবার ঘুম হয় না, মার ঘুম হয় না, মেয়ের বয়স বেড়ে যাচ্ছে, বয়স বেশি হলে মেয়েকে বিবাহ দিতে অসুবিধা হবে, রাতে ঘুম হয় না, আছে না নাই? ব্যবসার মধ্যে মন্দা, ব্যবসা ভালো চলে না, শরীর স্বাস্থ্য ভালো থাকে না, অসুখ বিসুখের অভাব নাই, একের পর অসুখ লেগে আছে, ঠিক কিনা বলেন? সর্বহালতে সর্বাবস্থায় শুধু ঝামেলার ঝামেলা, পরিবারের মধ্যে ঝামেলা।
কান পাতলেই পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, এই আওয়াজ চতুর্দিক থেকে বের হয়ে আসছে, ঠিক কিনা জোরে বলেন? পরিবারে শান্তি নাই, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, নেতার কথা কর্মী শোনে না, কর্মীর কথা নেতা শোনে না, বাদশার কথা জনগণ শোনে না, জনগণের কথা বাদশা শোনে না। আছে না নাই? সমাজে, রাষ্ট্রে, পৃথিবীর মধ্যে শুধু শান্তি নাই, ঝামেলা, ঝামেলা আর ঝামেলা, ঝামেলা, অশান্তি আর অশান্তি। কেউ যদি তিনটা কাজ ফলো করে, সমস্ত অশান্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শান্তি সুখ দিয়া ভরপুর করে দেবেন। পরিবারের মধ্যে শান্তি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটি বিষয় এমন আছে, যেই তিনটি বিষয় মানুষকে সমস্ত ঝামেলা থেকে মুক্তি দান করবে। শুধু দুনিয়ার মধ্যে নয়, বান্দা যখন এই জীবন ত্যাগ করে পরকালে চলে যাবে, এই পরকালীন জীবনে কেউ যদি তিনটা কাজ ফলো করে, তিনটা কাজ নিজের জীবনে বাস্তব প্রয়োগ করে মরে, মৃত্যুবরণ করে, কাল কিয়ামতের মাঠে যেদিন কোনো সাথী থাকবে না, যেদিন কোনো বাতি থাকবে না, যেদিন আপনার বাবা আপনার সাথে সম্পর্কের ব্যাপারে অস্বীকার করবে, যেদিন আপনার ভাই বন্ধু স্ত্রী পুত্র আপনার কেউ আপন থাকবে না, সেদিন এই তিনটা কাজ যদি কোনো বান্দা করে, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজের কারণে তাকে সমস্ত বালা মুসিবত থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো সালাসুম মুনজিবাত, তিন জিনিস মানুষকে মুক্তি দান করে। এক নাম্বার খাশিয়াতুল্লাহ ফি সিররাও ওয়া আলানিয়া, কেউ যদি আল্লাহকে গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করে, এই গোপনে প্রকাশ্যে ভয় আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বিপদ আপদ থেকে, পেরেশানি থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। দুঃখ পরিতাপের বিষয় হলো, কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। নামাজ পড়ে, রোজা রাখে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, দাড়ি আছে, টুপি আছে, আলেম আছে, বক্তার কিন্তু অভাব নাই, নেতা নেত্রীর অভাব নাই, সব কিছু আছে। কিন্তু আমাদের মধ্যে একটা জিনিসের অভাব, সেটা হলো আল্লাহর ভয়, ঠিক কিনা? সবকিছু আছে কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো কি? আল্লাহর ভয়। কেমনে বুঝবেন আল্লাহর ভয় নাই? একটু চিন্তা করেন, তাহলে পেয়ে যাবেন। মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম সাহেবের পিছনে একবারে বরাবর, আবার এই মুসল্লিটাই নামাজ থেকে বের হইয়া ওই গোবিন্দপুর বাজারে গিয়া টিভির সামনে বসে, বসে কি বসে না?
ঠিক কিনা বলেন? বসে কি বসে না? মাশাআল্লাহ, মানুষ দাদা আসতেছে, মাশাআল্লাহ কন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন, জোরে বলেন, আজকের সম্মেলন। তাহলে বন্ধুরা আমার, প্রিয় বাবাজিরা, সব কিছু আছে কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো আল্লাহর ভয়। নামাজি আছে, আল্লাহর ভয় নাই। নেতা আছে, আল্লাহর ভয় নাই। ঠিক কিনা জোরে বলুন। সামনে সামনে সব কিছু, আমি আছি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমার মতো ভালা আর কেউ নাই। সব আছে কিন্তু তার মধ্যে আল্লাহর ভয় নাই। নামাজ পড়ে কিন্তু তার মধ্যে আল্লাহর ভয় নাই। নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কার কি ক্ষতি করবে সে চিন্তা করে, ঠিক কিনা বলেন? নামাজ পড়ে বের হয়েছে গীবত শেকায়েত করে, নামাজ পড়ে আবার সুদ খায়, ঘুষ খায়। নামাজ পড়ে আবার সুদ খায়। অথচ কেউ যদি সুদ খায়, এই সুদওয়ালা, সুদ কি বলে এটাকে? সুদখোর। কেউ যদি সুদ খায়, সে যেন স্বয়ং আল্লাহর সাথে বিদ্রোহ করে। আচ্ছা, আল্লাহর সাথে বিদ্রোহ করে পারবো? জোরে বলেন। তার মানে নামাজ পড়ে আবার সুদ খায়, সব কিছু আছে, তার মধ্যে আল্লাহর ভয় নাই। টিভির সামনে বসে থাকে, দাড়ি পাকা মুরব্বী, নামাজ পড়ে, শরীরের পাঞ্জাবি আছে, টুপি আছে, দাড়ি আছে, সব কিছু আছে, তার মধ্যে আল্লাহর ভয় নাই। ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল আল্লাহর যেহেতু ভয় নাই, এই ভয়টা আমাদেরকে অর্জন করা দরকার আছে না নাই? আর কেউ যদি আল্লাহকে গোপনে প্রকাশ্যে, অনেকে প্রকাশ্যে আল্লাহকে ভয় করে, মাথা নিচু করে রাস্তা দিয়া চলে, দাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু সরাসরি অনেক ভালো সুফি মানুষ, কিন্তু চার দেয়ালের মধ্যে গুনাহ করে, আছে না নাই? যেটা বলে, সবকিছু করে কিন্তু ভিতরে ভিতরে কিন্তু খুব খারাপ মানুষ। নিজের এলাকার মানুষ খুব ভালো জানে, কিন্তু তার বাহিরে গেলে বোঝা যায় তার রূপ কত, তার রূপ রঙ্গ কত। তার মানে সবকিছু আছে, একটা জিনিসের অভাব, সেটা হলো আল্লাহর ভয়। কেউ যদি আল্লাহকে ভয় করে গোপনে প্রকাশ্যে, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ পড়ে। কেউ যদি আল্লাহকে, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। হযরত মাওলানা কারি বেলায়েত হোসেন সুরেব আলী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বেলালী সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকের প্রধান আকর্ষণ মা বোনদের প্রিয় বক্তা হযরত মাওলানা কারি বেলায়েত হোসেন সুরেব আলী সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই বলুন আলহামদুলিল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ হলো আল্লাহকে ভয় করো, হে ইমানদার, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে চলো, সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আছে, দেখেন তো, আল্লাহকে ভয় করতে বলছে, আল্লাহর ভয়ের করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা সত্যবাদীদের সাথে সঙ্গী হও। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর ভয় তখন হবে যখন কেউ ভালো মানুষের সাথে চলে, যখন নেককার লোকদের সাথে চলে, যারা সত্য কথা বলে তাদের সাথে চলে। সত্যবাদীদের সাথে চললে মুত্তাকি হওয়া যাবে, মিথ্যুকের সাথে চললে সত্যবাদী হওয়া যাবে না। আলেমদের সাথে চলতে হবে যারা সত্য কথা বলে, ওলিয়া উলিয়াদের সাথে চলতে হবে, তাদের নির্দেশিত পথে চলতে হবে যারা দ্বীনের কথা বলে, সত্য কথা বলে। সত্য যারা বলে তাদের পথে চললে আল্লাহর ভয় অর্জন হবে। যতদিন পর্যন্ত কোরআনের মতে, কোরআনের পথে আলেমদের সাথে না থাকবেন, ততদিন পর্যন্ত মুত্তাকি হওয়া যাবে না, আল্লাহর ভয় অর্জন হবে না। ঠিক কিনা জোরে বলুন। ততদিন পর্যন্ত পাপ ছাড়তে পারবেন না যতদিন পর্যন্ত সত্যবাদীদের সাথে না চলবেন, যতদিন পর্যন্ত আলেম উলামাদের সাথে পথে না থাকবেন, যতদিন পর্যন্ত আলেমদের দলে না আসবেন, ততদিন পর্যন্ত আপনি ইমানদার, পরহেজগার, মুত্তাকি হতে পারবেন না। আর যদি বাটপার সিটারদের সাথে থাকেন, তাদের দলে থাকেন, আপনি চান্দাবাজ হবেন। আপনার ইচ্ছা নাই, আপনি ভালো মানুষ, কিন্তু তাদের সাথে থাকলে অটোমেটিকলি আপনার চান্দা করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? তাহলে এই পরহেজগারিতা আর মুত্তাকিতা অর্জন করতে হবে নেককার লোকদের সাথে থেকে। নেককার লোকদের সাথে না থাকলে পরহেজগারিতা, মুত্তাকি অর্জন হবে না। আর পরহেজগার মুত্তাকিতা হলো ইমানের বড় দৌলত। যার মধ্যে তাকওয়া নাই, যার মধ্যে পরহেজগারিতা নাই, তার কোনো আমল কবুল হবে না। ঠিক কিনা বলেন?
তাহলে আলেমদের সাথে, সত্যবাদীদের সাথে চললে যদি মুত্তাকি হওয়া যায়, আমাদের কি সত্যবাদীদের সাথে থাকা দরকার আছে না? জোরে বলেন। তাহলে আলেমদের সাথে থাকতে হবে, আলেমদের দলে থাকতে হবে। আলেমদের দলে ছাড়া থাকলে শান্তি হবে না, পরহেজগারিতা মুত্তাকি হবে না। জালেম অটোমেটিকলি জালেম হয়ে যাবেন। কি হয়ে যাবেন জোরে বলেন? অটোমেটিকলি কি হয়ে যাবেন? জালেম হয়ে যাবেন। এই জন্যই আলেমদের সাথে থাকতে হবে, আলেমদের মধ্যে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে। কোরআন যা বলে, রাসূল যা বলে, সেভাবেই চলতে হবে, সেভাবেই মানতে হবে। এতদিন পর্যন্ত সুর সুট্টা যারা আছে, চান্দাবাজ, এদের সাথে রয়েছেন। এখন এবার ইসলামপন্থীদের সাথে, আলেমদের সাথে থাকার দরকার আছে না? জোরে বলেন। আলেমদের সাথে থাকবো, আলেমদের মধ্যে থাকবো, তবেই দেশে শান্তি হবে, তবেই পরিবারে শান্তি হবে, তবেই সমাজে শান্তি হবে। যতদিন পর্যন্ত আলেমদের সাথে না থাকবেন, মতে না থাকবেন, ততদিন পর্যন্ত সমাজ রাষ্ট্রে শান্তি হবে না, ঠিক কিনা বলুন? এই জন্যই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। তে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহকে ভয় করো, এই ভয় অর্জন হবে যখন তুমি সত্যবাদীদের সাথে চলবা। যতদিন পর্যন্ত তুমি সত্যবাদীদের সাথে না চলবা, যতদিন তাদের সাথে তাদের মতে না থাকবা, ততদিন পর্যন্ত তোমরা পরহেজগার মুত্তাকি হতে পারবা না। আর যতদিন পর্যন্ত তাদের থেকে দূরে থাকবা, ততদিন পর্যন্ত সমস্যার মধ্যে তোমরা পতিত থাকবা, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই সামনে আজকে থেকে আমরা এরাদা করি, ইচ্ছা পোষণ করি, আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ হই যে আমরা আজকের পর থেকে আলেমদের সাথে থাকবো, সত্যবাদীদের সাথে থাকবো, থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই আলেমদের সাথে, আলেমদের মধ্যে থাকার তৌফিক দান করুক।